আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে যে মদ, মদ মানে নেশাগ্রস্ত ব্যক্তি যারা মদ খায়, অনলি ফোর, অন্য কিছুর কিন্তু কথা বলছি না। মদ ছাড়ানোর একটা তান্ত্রিক টোটকা। তান্ত্রিক টোটকা বলার কারণ হচ্ছে তন্ত্র মন্ত্রে ব্যবহৃত হয় এই মদ ছাড়ানোর টোটকা। এই টোটকাটি বলার আগে আপনাদের মাঝে আমি কয়েকটি কথা আলোচনা করে নেব। তো তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শুরু করি আপনাদের মাঝে আলোচনাটা। এটা গুরুত্বপূর্ণভাবে সহকারে শ্রবণ করবেন এবং চেষ্টা করবেন যে সুন্দরভাবে এই কাজটি করার। আসলে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে মদ ছাড়ানোর যে বিষয়গুলো আছে, এখানে দুটি টোটকার কথা বলবো। দুটি টোটকাই হান্ড্রেড পারসেন্ট কাজ করবে যদি ঠিকমতো আপনারা করতে পারেন। তো বিষয়টা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটা একটু হয়তো লম্বা হতে পারে, দয়া করে শুনবেন। তাহলে কী হবে, আপনাদের হতে পারে কোনো আত্মীয় স্বজন, কোনো ভাই, কারো স্বামী, কারো মানে বাবা, বিভিন্ন জনের বিভিন্ন রকম ব্যক্তি হতে পারে যারা মদে আসক্ত এবং এই মদের কারণে মানে মদ খাওয়ার কারণে তার সংসার, তার পরিবারজন মানে বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন। এটা তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এটাই আমি আবেদন করি। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনারা হয়তো টোটকাটা মিস করবেন। আমি এখানে শুধু হেডলাইন করে দিয়েছি যে মদ ছাড়ানোর টোটকা, আসলে আমি কিছু লিখে নাই, কারণ এটা সম্পূর্ণ আলোচনার বিষয় আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এর জন্যই আমি আপনাদের কাছে আবেদন করছি। তাহলে সব কিছু সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো শুরু করা যাক। প্রথম যে টোটকা আপনাদেরকে বলি, এই যে প্রথম টোটকা, প্রথম টোটকা কি, যে ওল, ওল চিনেন আপনারা আশা করি। এই যে ওল, এটা ওলটা এরকম বানান হবে, হ্যাঁ ওল। তো এই ওল কী করবেন, গোল গোল করে এরকম গোল গোল করে কুচি কুচি করে মোটামুটি তিনটা এরকম ইয়ে নেবেন। তার এর মাঝখানে এরকম হচ্ছে গছ মানে শিক ঢুকিয়ে চুলায় দিয়ে পুড়বেন, পুড়ে একেবারে মিশমিশ ছাই করে দেবেন। কথা বুঝতে পারছেন? মিশমিশ ছাই। এই মিশমিশ ছাইটা সংগ্রহ করে রাখবেন। এবার চেষ্টা করবেন যে ব্যক্তি বাইরে গিয়ে মদ খায় ওকে বলবেন যে সে যেন ঘরে এসে মদ খায়, বাইরে যাতে না খায়, এই জিনিসটা চেষ্টা করবেন না। যদি বাড়িতে এসেই খায় তাহলে তো আপনাদের জন্য আরও ভালো। এবার কি করবেন, সেই মদের বোতল রাখবে, সে দু একদিন এরকম আনলেই তারপরে কিন্তু মদের বোতল রেখে সে চেষ্টা করবে খাওয়ার। তখন কী করবেন, কোনোভাবে আড়ালে পরপর তিন দিন, কথা বুঝতে পারছেন, এক দু তিন, পরপর তিন দিন চেষ্টা করবেন। যদি পরপর তিন দিন আবার ছেড়ে ছেড়ে করবেন, সেই মদের বোতলের মধ্যে ওই ওল পোড়ার যে গুঁড়োগুলো, ওগুলো গুঁড়ো কিন্তু মিশিয়ে দিবেন। কথা বুঝতে পারছেন? মিশিয়ে দিয়ে তারপরে কি করবেন, সেটা সে খাবে। এইটা খেলে সে ধীরে ধীরে তার মদ মানে অপছন্দের হয়ে যাবে, সে মদ খেতে আর ইচ্ছুক থাকবে না। প্রথম টোটকা। এবার দ্বিতীয় টোটকা বলি। দ্বিতীয় টোটকাটা খুব জরুরি, এটা সময় ক্ষণ দেখে কাজটা করতে হয়। হ্যাঁ, তো বিষয় হচ্ছে দ্বিতীয় টোটকাটি যেটা হচ্ছে সেটা কি করবেন, মানে যেই মানে যেই বোতলে মদ খায় একদম মাথায় রাখেন, কিংবা যেই গ্লাসে ঢেলে মদ খায়, কথা কিন্তু মাথায় রাখেন। এবার কি করবেন, সেই গ্লাসে যদি মদ ঢেলে খায় তা গ্লাস থেকে, কিংবা যদি সরাসরি বোতল থেকে খায় তো বোতল থেকে চেষ্টা করবেন কি কিছুটা, মানে এই যে হাফ, কিছুটা, সম্পূর্ণ না হলে হাফ, এই হাফ মদ আপনারা একটু নিয়ে নেবেন। একদম নিয়ত করে নেবেন, কি নিয়ত মনে মনে, যে এর আমি মদ ছাড়াবো। এটা কিন্তু টোটকাটার নিয়ম, আর এটা কিন্তু কাউকে বলা যাবে না যে আমি মদ ছাড়ানোর জন্য এই টোটকাটা করছি। এটা টোটকাটা হচ্ছে গুণাবলী। টোটকার একটা জিনিস ভালো, হয়ে গেলে হয়ে গেল, না হলে কিন্তু ফাঁকা গেল, এখানে কোনো সমস্যার ব্যাপার নাই। কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট যাতে পান তার জন্য আপনাদেরকে বুঝিয়ে একদম সুন্দরভাবে বলছি। আমি প্রথম হয়তো এই ইউটিউবে যে মদ ছাড়ানোর টোটকা নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করছি এবং সরাসরি আর আপনারা যাতে ফল পান সেই বিষয়টা আমি লক্ষ্য রেখে ভিডিওটা বানাচ্ছি। কারণ ফল না পেলে শুধু শুধু আমারও দেওয়াটা খারাপ লাগবে। কিন্তু আমি বলি একশো জনের মধ্যে কিন্তু পঁচানব্বই জন কিন্তু মদ ছাড়ে না, আমি কিন্তু কথাটা ক্লিয়ার করে দিই। তার মধ্যে আপনারা চেষ্টা করতে পারেন এটা এই কাজটা করার, বুঝতে পারছেন? এটা নিজেরাই করতে পারবেন, এটা কিন্তু অন্য কেউ করতে পারবে না। তো আমি আশা রাখি এই কাজটা করার মধ্যে সেই পাঁচ পার্সেন্ট লোক যারা যারা ছাড়ে ওদের মধ্যে যাতে আপনাদের পরিবারের লোক, ভাই ব্রাদার যাই হোক, ওই যেন ওই পাঁচ পার্সেন্টের মধ্যে অন্তর্ভুক্ত হয়। এবার করবেন কি, সে কিছুটা মদ নিয়ে একটা নতুন শিশি নেবেন, কাঁচের শিশি হলে সবচেয়ে ভালো। নতুন শিশি নেবেন, কিংবা আপনার যদি কাঁচের সিরাপ খায় বা আর কিছু এরকম অনেক ধরনের সিরাপের শিশিগুলো থাকে ছোট্ট, সেটা নিয়ে কী করবেন, সেই শিশিতে মদটা ঢেলে সুন্দর করে এমন টাইট করে তার ছিপিটা লাগাবেন যাতে আর কখনো মদটা আপনার খোলা যাতে না যায় বা না খুলে, এরকম একটা ভাবে আর কি লাগাবেন। এবার করণীয়টা কি, এটা কিন্তু যে কোনো দিন করতে পারবেন, আমি কিন্তু বলে দিচ্ছি, আমাকে তখন পরে প্রশ্ন করিয়েন না যে কখন করব। যে কোনো দিন করা যাবে। এবার কি করা যাবে, হয় রাত বারোটা আর না হয় দিন বারোটা। কথা বুঝতে পারছেন? একদম কারেক্ট কারেক্ট বারোটা যখন বাজবে, বারোটার সময় কাজটা আপনাকে স্টার্ট করতে হবে। স্টার্ট কি, ওই যেই শিশিটাতে মদটা রেখেছেন কোনো একটা ফাঁকা নির্জন জায়গায়, যে জায়গায় কখনো মানে গত বিগত একশো বছর হোক বা পঞ্চাশ বছর হোক, নর্মালি ওই জায়গায় কেউ মাটি খোঁড়াখুঁড়ি করবে না, আর আপনার ওই শিশিটা নষ্ট হবে না, এই জিনিসটা খেয়াল রাখবেন। এমন জায়গায় গিয়ে কী করবেন, ঠিক বারোটার দিকে আপনি মাটি খনন করবেন। কতখানি? আড়াই হাত, এর বেশি কিন্তু না, আড়াই হাত মাপে আড়াই হাত মাটি খনন করতে হবে। আড়াই হাত বলতে আপনাকে যদি ইঞ্চি টেপের মাপটা বলি, সেটা হচ্ছে দেড় ফুট। এই যে দেড়, এটা দেড় ফুট ফুট গর্ত যদি হাতের মাপ যদি কম বেশি হয় তাহলে দেড় ফুট ইঞ্চি টেপে মেপে নেবেন, দেড় ফুট, কথা কিন্তু ক্লিয়ার, দেড় ফুট ইঞ্চি টেপে মেপে নিয়ে ওখানে একদম ওই শিশিটা কী করবেন, ঢুকিয়ে দিয়ে আর মনে মনে বলবেন যে ওর মদ খাওয়া সারাদিনের জন্য, সারা জীবনের জন্য আমি বন্ধ করলাম, সে মদ ছেড়ে দেখ, এটা বলে একদম মাটি চাপা দিয়ে বন্ধ করে চলে আসবেন। আশা রাখি আমি এই টোটকা করার পরে আশা রাখি সে ধীরে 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 কিছুদিনের মধ্যে মদ খাওয়া কমায় দেবে। আপনার যদি উপর ঈশ্বর আল্লাহ ভগবান যেই হোক যদি কৃপাময় হয়, তো আপনি হান্ড্রেড পারসেন্ট সে ব্যক্তিকে মদ ছাড়াতে পারবেন এবং আপনার সংসার সুখময় হবে। আমি এতটুকুই শুধু কামনা করে আজকে এই ভিডিওটা দিলাম। এটা যদিও আমি কখনো পরীক্ষা তেমন করিনি, কিন্তু এটা আমার মানে এক্সপিরিয়েন্স এবং কাজের অভিজ্ঞতা অনুসারে এই পাঁচ পঁচানব্বই পার্সেন্ট লোক কিন্তু ছাড়তে চায় না বা ছাড়ে না, পাঁচ পার্সেন্ট লোক কিন্তু ছেড়ে দেয়। কথা বুঝতে পারছেন? আমি আশা রাখি আপনার পাঁচ পার্সেন্টের মধ্যে যেন সেই ব্যক্তিটা হয়, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো ভিডিওটা যে সম্পূর্ণ দেখলো তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই কাজটা মনোযোগ সহকারে করবেন। আমি সবার জন্য একটা উপহারের মতো নিয়ে আসলাম। আশা রাখি আপনারা এই কাজটি করে উপকৃত হবেন, এতটুকুই আমার আশা। তো যাই হোক, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।